আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব সমুদ্রের ছোট ছোট চিংড়ি, যেটাকে চাটগাঁয়া ভাষার ল্যাট্টা চিংড়ি বা গুঁড়া চিংড়ি বলা হয়। চিংড়িগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তার আগে আমি পুঁইশাকগুলো ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর বেশি পরিমাণে কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি মাঝখান বরাবর কেটে নিয়েছি। আমার দাদি বলতো সবসময় চচ্চড়ির ক্ষেত্রে পেঁয়াজ এবং ঝাল আর তেলের পরিমাণটা সঠিক যদি থাকে তাহলে চচ্চড়িটা বেস্ট, অন্য কোনো আর রেসিপি দরকার হয় না। যাই হোক, আমি এইখানে সব ধরনের উপকরণ নিয়ে নিয়েছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরা, দিয়ে দিলাম অল্প একটু আদা ও রসুন বাটা। এখন এগুলো হাতে ভালোভাবে ডলে মেখে নিতে হবে। সবসময় চচ্চড়িটা ট্রাই করবেন হাতে ভালোভাবে মেখে নিলে এটার টেস্টটা অসাধারণ হয়। আর চচ্চড়ি আমার কাছে সবসময়ই বেশি পছন্দ হয়, যেহেতু শহরে থাকার সুবাদে নদীর মাছগুলো বা বিলের সেই ছোট ছোট মাছ পাওয়া যায় না। শহরের সেই কমন ছোট মাছের মধ্যে মলা মাছ বা পুঁটি মাছ, এছাড়া আর অন্য কোনো মাছ পাওয়া যায় না। তারপরেও মলা মাছ বা পুঁটি মাছ সবসময় পাওয়া যায় না, সেই বড় মাছগুলো একঘেয়েমি, খেতে আর ভালো লাগে না। তাই আজকে চিন্তা করলাম এই চিংড়ি মাছটাই আমি পুঁইশাক দিয়ে চচ্চড়ি করব। একটু ঝাল, লবণ, তেলের পরিমাণটা আর পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়ে আমি এটা নিয়ে নিলাম রান্না করার জন্য। এখানে আমি ভালোভাবে হাতে মেখে নিয়েছি। দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচের মতো তেল। তেলের পরিমাণটা আমি আপনাদেরকে দেখাই নেই, এখানে আমি 4 টেবিল চামচের একটু বেশি নিয়েছি। তারপরে ভালোভাবে মেখে এখন আমি পানি দিয়ে এটাকে বসিয়ে দিব চুলায়। চুলায় পানি দেওয়ার আগে বলে নিচ্ছি, অবশ্যই চচ্চড়ি মাছে পানির পরিমাণটা কম লাগবে। আর এটা যেহেতু ছোট চিংড়ি, তাছাড়াও শাকটা যেহেতু কচি ডগাটা নেওয়া হয়েছে সেই জন্য পানির পরিমাণটা একেবারে কম দিতে হবে। আমি এখানে একেবারে কম পানি দিয়েছি। কিভাবে আপনারা বুঝবেন চচ্চড়িতে পানির পরিমাণ কতটুকু লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে এরকম চেপে চেপে দেখতে হবে, যদি হাতের উপরে পানিটা চলে আসে তাহলে বুঝতে হবে যে হয়ে গেছে, আর আমার পানি লাগবে না তরকারিতে। আমি সবসময় এভাবেই পানিটা বোঝার চেষ্টা করে থাকি। এই তো আমার হাতে মাখা হয়ে গেছে। এবার আমি ঢেকে চুলাটা অন করে দিব। ঢেকে দেওয়ার 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখব যে তরকারির অবস্থাটা কি। দেখেন কড়াইটা কেমন তিরিং বিরিং করছে, সবসময় এটা এরকমই ডিস্টার্ব করে। চচ্চড়িটা বলক উঠে গেলে উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে হবে। আর ফ্লেভারটা এত জোস ছিল, আমার তো ক্ষুধা লেগে গিয়েছিল। আর এডিট করতে বসেও আমার ক্ষুধা লেগে গেছে, মনে হচ্ছে আবার খাই।
আর আমি চচ্চড়িটা সবসময় পছন্দ করি, যেহেতু আমাদের বাড়ির পাশে অনেক বেশি বিল বা হাওর আছে, তো সে অনুসারে সব ধরনের ছোট মাছই পাওয়া যায়। আমাদের বাড়িতে সবসময় বড় মাছ এবং ছোট মাছ একসাথে রান্না করা হতো, অর্থাৎ ছোট মাছ চচ্চড়ি বা গা মাখানো আর বড় মাছের ঝোল ভাজনা দিয়ে। সেই দিনগুলো আসলেই মনে পড়ে। আর ব্যস্ততার কারণে বাড়িতেও বেশি যাওয়া হয় না, তারপরে শহরেও তো আমরা সেই মাছগুলো খুঁজে পাই না। তবে অবশ্যই বাড়িতে গেলে আপনাদেরকে আমি আবার দেখানোর ট্রাই করব। যাই হোক, আমার হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে ঝোলটা একেবারে শুকিয়ে নিয়েছি। দেখেন, যখন একটুও ঝোল থাকবে না, নিচে তেলটা চটচট করবে, তখন এটাকে সার্ভ করে নিতে হবে। দেখতে কতটা লোভনীয় লাগছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই চিংড়িটা যারা চট্টগ্রামে থাকেন তারা সচরাচর সবসময় দেখে থাকেন বা খেয়ে থাকেন। বাসায় আনলে অবশ্যই এটা ট্রাই করবেন। এটার দামেও খুব কম, পরিমাণে বেশি পাওয়া যায়। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।